হ্যালো বন্ধুরা, এরকম ভিডিও দেখতে হলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। জঙ্গলের মাঝে একটি আম গাছে দুই তোতা পাখি বাস করত। তারা সেই আম গাছের আম খেয়ে খুবই সুখে শান্তিতে দিন কাটাতো।
আরে আরে, এই কাক, আমাদের আম গাছে কি করছো? চলে যাও এখান থেকে, এটা আমাদের আম গাছ। এ বললেই হলো তোমাদের আম গাছ? আমি যখন এসেছি তখন এই আম গাছে কাউকেই দেখতে পাইনি।
এরপর দুই তোতা পাখি এক শুকনো আম গাছে এসে বসলো এবং সে কান্না করতে লাগলো। তাদের কান্না শুনে শুকনো আম গাছটি অনেক দুঃখ পেল। দুঃখ পেয়ে আম গাছটি বলতে লাগলো, এই তোতা পাখিরা, এই ভর দুপুরবেলা আমার এই শুকনো আম গাছের ডালে বসে কেন কান্না করছো? এরপর তোতা পাখিরা তাদের সমস্ত দুঃখের কথা খুলে বলল, আমি অনেক তৃষ্ণার্ত, তাই আমি আম ধরতে পারিনি। তোমরা যদি আমার এই আম গাছে জল ঢালো তাহলে আমি অনেক আম দেব, এই আম খেয়ে তোমরা বেঁচে থাকতে পারবে। এরপর সে গাছের কথা শুনে দুই তোতা পাখি বেরিয়ে পড়ল জল আনতে। এরপর তারা দুজনেই জল এনে গাছের গোড়ায় ঢালতেই সেই গাছে অনেক আম ধরলো।
এই চুমকি, এই চুমকি, দেখ না দেখ না, গাছের গোড়ায় জল দিতে কি সুন্দর আম ধরে গেল, তাই না?
একদিন এক ক্ষুধার্ত জ্যোতিষ বাবা সেই আম গাছের গোড়ায় এসে এক তোতা পাখিকে বলল, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, দয়া করে আমাকে কিছু আম খেতে দিলে আমি খুবই উপকৃত হব। কিন্তু তোতা পাখিটি সেই জ্যোতিষ বাবাকে কোনো মতোই আম খেতে দিল না। এরপর জ্যোতিষ বাবাকে গাছে এত আম থাকার সত্ত্বেও আম না দেওয়ায় জ্যোতিষ বাবা অভিশাপ দিয়ে সেখান থেকে চলে গেল। এরপর তোতা পাখিটি বলতে লাগলো, তুমি যাই অভিশাপ দাও না কেন, এই গাছের আম আমরা অনেক কষ্টে ফলিয়েছি, আমরা কাউকে খেতে দিব না। এরপর অন্য তোতা পাখিটি গাছে এসে সমস্ত কথা শোনার পর এই তোতা পাখিটিকে অনেক গালিগালাজ করলো, এটা তুমি অনেক অন্যায় করেছো, একটা আম দিলে গাছে কি আম শেষ হয়ে যেত?
কিন্তু সেই জ্যোতিষ বাবার অভিশাপে সেই আম গাছটি আবার আগের মতো সব ডালপালা মরে গেল এবং সমস্ত আম নষ্ট হয়ে গেল। এটা দেখে সেই তোতা পাখিগুলো আবার কান্না শুরু করে দিল।